আপনি কি তেলাপোকার অত্যাচারে অতিষ্ঠ? ঘর থেকে কোনোভাবেই তেলাপোকা তাড়াতে পারছেন না? বাসাবাড়িতে পোকামাকড়ের উপদ্রব খুবই বিরক্তিকর, আর তা যদি হয় তেলাপোকা তাহলে তো কথাই নেই। এটি শুধু বিরক্তকরই নয়, বরং নানা রকম অসুখের কারণও বটে। জানেন কি, আপনার সন্তানের অধিকাংশ অসুখের কারণ এই তেলাপোকা। বাজারে তেলাপোকা দূর করার জন্য নানা রকম স্প্রে ও ঔষধ পাওয়া যায়, কিন্তু এই স্প্রে বা ঔষধ সঠিকভাবে কাজ করে না। তাই তেলাপোকার যন্ত্রণা থেকে আপনাকে চিরতরে মুক্তি দিতে জারা পেস্ট কন্ট্রোল নিয়ে এসেছে ককরোচ কিলিং জেল। এটি ব্যবহারের চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ঘরের নিরানব্বই ভাগ তেলাপোকা মরে যাবে এবং তিন দিনের মধ্যে আপনার পুরো বাসা একশো পার্সেন্ট তেলাপোকা মুক্ত হবে। এই জেল ব্যবহারের ফলে আগামী আট থেকে দশ মাস আপনার ঘর তেলাপোকা মুক্ত থাকবে ইনশাল্লাহ। এক প্যাকেটের অফারের মূল্য তিনশো দশ টাকা। অর্ডার করতে এক টাকাও অগ্রিম দিতে হবে না। প্রোডাক্ট অর্ডার করতে আমাদের পেজে ইনবক্স করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।